চরমোনাইর বিশিষ্ট খাদেম আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, প্রধান আকর্ষণ মাওলানা মোহাম্মদ আবু সালেক আল কারিমি কুয়াকাটার থেকে এত কষ্ট করে হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আর আমরা এখনো বাড়িতে বসে থাকব, রাস্তাঘাটে ঘোরাফেরা করব, চায়ের হোস্টেলে বসে থাকব, এটা কশিন কালেও হতে পারে না। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি হবে। কি কোন কথা ঠিক কিনা? আজকে এই মহতি মাহফিলের প্রধান বক্তা হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু সালেহ আল কারিমি কুয়াকাটা হুজুর আমাদের আজকে মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে যে হুজুর আসছেন আমাদের মাঝে, মাওলানা মোহাম্মদ আবু সালেহ আল কারিমি কুয়াকাটা থেকে আসছেন। হুজুর মুসাফের মানুষ, আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হবে। এরপরে হুজুর বয়ান করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জগতের মানুষেরা, হে ইমানদার লোকেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও। জোরে জোরে কান সুবহানাল্লাহ। ভাইদের কাছে অনুরোধ করব, কারা সত্যবাদী এই পৃথিবীর জগতের মধ্যে? আল্লাহর হাবিব বিশ্ব নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবীজি আল্লাহ পাকের ধ্যান খেয়ালে মগ্ন ছিলেন। বাইরে আমার হেরা পর্বতের গুহার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ধ্যান খেয়ালে মগ্ন ছিলেন। আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের নামের তাসবিহ তাহলিল, জিকির আজকার পাঠ করে, জিকির আজকার এগুলি এরকম ভাবে তেলাওয়াত করে, আমল করে। এমতো অবস্থায় একটা বছর, দুইটা বছর, তিনটা বছর এভাবে পার হতে হতে আল্লাহর নবীর যখন 40টা বছর পার হয়ে যায়, হেরা পর্বতের গুহার মধ্যে হযরত জিবরাইল ফেরেশতা এসে আল্লাহর নবীকে ডেকে বলেন, ইকরা, হে নবী পড়েন, ইকরা, হে নবী পড়েন, আবার বলেন ইকরা, হে নবী পড়েন। আল্লাহর হাবিব বিশ্ব নবী দো জাহানের পয়গাম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো পড়াশোনা জানি না। আল্লাহর হাবিব কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো মক্তবে পড়ে নাই, কোনো স্কুল কলেজে পড়ে নাই, কোনো ভার্সিটিতে পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বিশ্ব নবী দো জাহানের পয়গাম্বরকে স্বয়ং আমার আল্লাহ তাআলা শিক্ষা দিবেন, আল্লাহই হবেন তার ওস্তাদ। দুনিয়ার পৃথিবীর জগতের কোনো মানুষকে তার ওস্তাদ বানাবেন না। এই জন্য কারো কাছে তিনি এরকমভাবে লেখাপড়া তার কারো কাছে আল্লাহ করাবেন না। আল্লাহ নবীর কাছে যখন জিব্রাইল ফেরেশতা বলেন ইকরা, পড়েন পড়েন ইকরা, নবী বলেন আনা বিকারিন, আমি তো লেখাপড়া জানি না। আবার বলেন ইকরা, তিনবার বলার পরে এরপরে যখন নাকি বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বাইরে আমার একবারে পাঁচখানা আয়াত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীজির উপর নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। বাইরে আমার এমতো অবস্থায় আল্লাহর নবী চতুর্থবার এরকম পড়া শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী এরকমভাবে জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া তেলাওয়াত করতেছেন, পড়তেছেন। কারণ হইল একবার, দুইবার, তিনবার পর্যন্ত বলে ইকরা, পড়েন, আপনি পড়েন, কিন্তু আল্লাহর নবী বলে আমি পড়াশোনা জানি না। চতুর্থবার যখন বলছেন, কেন আল্লাহর হাবিব তেলাওয়াত করা শুরু করলেন, কেন পড়া শুরু করলেন? বাইরে আমার এতক্ষণ পর্যন্ত মুফাসসিরিনের কেরামগণ লেখেন, এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব কি পড়বেন এটা তো আর বলেন নাই। যখন বলছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার প্রভুর নামে যেই আল্লাহ রক্তবাদা রক্তবাদা জমাট রক্ত দিয়ে এরকম ভাবে আপনাকে সৃষ্টি করেছে, ওই প্রভুর নামে আপনি তেলাওয়াত করেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া আরম্ভ করে দিয়েছেন, তেলাওয়াত করতেছেন। ভাইরারে আমার, আল্লাহর হাবিব জিহ্বাখানা নাড়াইয়া নাড়াইয়া তেলাওয়াত করেন। এমতো অবস্থায় আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, আলাইনা জামআহু ওয়া কুরআনা। জোরে জোরে কান আল্লাহু আকবার। ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো হাবিব, আপনার জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া কষ্ট কইরা কইরা আপনার এত বারবার বারবার পড়তে হবে না, আপনার কষ্ট করতে হবে না, আপনি এত তাড়াহুড়া কইরেন না, আপনি জান্না বুঝা সুন্দরভাবে তেলাওয়াত করেন, একটা বার আপনি পড়েন, আর এরকমভাবে আপনার সিনার ভিতরে মুখস্থ করার মতো ক্যাপাসিটি, মুখস্থ করার মতো যোগ্যতা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। হে হাবিব, আপনার আর এত কষ্ট করতে হবে না, আপনার জিহ্বা মোবারক নাড়াইয়া নাড়াইয়া এত কষ্ট করতে হবে না, আপনার আর এত চেষ্টা মেহনত করতে হবে না, আপনি ঘেমে যাইতেছেন, আপনি ঘামিয়া ঘামিয়া এরকমভাবে আপনি কষ্ট করার কোনো দরকার নাই। আপনি শুধুমাত্র জিব্রাইলের তেলাওয়াতের সঙ্গে শুধুমাত্র আপনি একটা বার পড়েন, আপনার মুখস্থ করার মতো শক্তি আমি আল্লাহ তাআলা দান করব। আল্লাহ কোরআন দাও, কোরআন দাও মানব হৃদয়ে, ওরে কোরআন ছাড়া মানব যেন যায় না কবরে, কোরআন ছাড়া মানব যেন যায় না কবরে, যার হৃদয়ে আছে কোরআন নাই কোথার ডর। ওরে কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরারে আমার, আল্লাহর হাবিব যখন নাকি সূরা আলাকের 5খানা আয়াত আল্লাহর হাবিবকে তেলাওয়াত করে শুনাইছেন, শুনানোর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন, আর দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়তি লাভ করলেন, নবুয়তি পাইয়া গেলেন। আল্লাহর হাবিব দো জাহানের পয়গাম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এরকম ভাবে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। গিয়া বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আপনি আমাকে কম্বল আবৃত্তি করেন, কম্বল দিয়ে আমাকে ঢেকে দেন, আমার গায়ে জ্বর এসে গেছে, আমার গায়ে জ্বর এসে গেছে। আল্লাহ নবী কম্পন আরম্ভ হয়ে গেছে, আল্লাহ নবী এরকম ভাবে কাঁপুনি আরম্ভ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আমাকে এরকম ভাবে কম্বল দিয়া ডেকে দাও। আল্লাহর হাবিবকে কম্বল দিয়া ডেকে দেওয়া হলো। বাইরারে আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের মধ্যে জ্বর এসে গেছে। কেন জ্বর এসে গেছে? দুইটা কারণে আল্লাহর নবী ঘামাইয়া গেছেন, দুইটা কারণে আল্লাহর নবী ভয় পাইয়া গেছেন। কারণ হইল ভাইরারে আমার, হযরত জিবরাইল ফেরেশতাকে আল্লাহর নবী আর কোনোদিন দেখে নাই। আল্লাহর নবীর সঙ্গে হযরত জিবরাইল ফেরেশতা আইসা সূরা আলাকের পাঁচখানা আয়াতে কারিমা নাজিল করছে। আর কোনোদিন জিবরাইল ফেরেশতাকে আল্লাহর হাবিব দেখে নাই, নতুন দেখছে, এই জন্য স্বাভাবিক একটু ভয় পাইয়া গেছে। বাইরারে আমার, এ হলো একটা কারণ। দুই নম্বর কারণ হইল কোরআনে কারিম এত দামি বস্তু, কোরআনে কারিম এত ওজন, এই কোরআনে কারিম কিন্তু আমার আল্লাহ তাআলা এরকমভাবে দেখা যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারিম পাহাড়ের উপর অবতীর্ণ করতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা তাই কোরআনে কারিমের মধ্যে সূরা হাশরের মধ্যে এরকমভাবে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে জোরে কান আল্লাহু আকবার। বাইরারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম এর এত ওজন, এত এরকম ভাবে ওয়েট, এই কোরআনে কারীম পাহাড়ের উপর অবতীর্ণ করতে চেয়েছিলেন, পাহাড় অস্বীকৃতি জানাইছে, পাহাড় এরকম ভাবে বলতেছে, মাবুদ গো, তোমার কোরআনে কারিমের ওজন আমি পাহাড় বহন করতে পারবো না। সাগরের উপর অবতীর্ণ করতে চেয়েছিলেন, গাছের উপর অবতীর্ণ করতে চেয়েছিলেন, কিন্তু কেউ এরকমভাবে কোরআনে কারিমের ওজন বহন করতে পারলো না। কোরআনে কারিমের এত ওয়েট আর এত ওজন, এই কোরআনে কারিমখানা এরকমভাবে শুধুমাত্র একমাত্র আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহর খাস বান্দা, মানব জাতি ইনসানের উপর নাজিল করছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। কারণ কোরআনে কারিমের ওজন এত বেশি, এই কোরআনে কারিমের ওয়েট আর ওজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহন করতে কষ্ট হয়েছিল। এই জন্য আল্লাহ নবীর উপর এরকমভাবে পেরেশানি আইসা গেছে, শরীর এরকমভাবে গরম হয়ে গেছে, জ্বর এসে গেছে, এরকম কম্বল মুড়ি দিয়া আল্লাহর নবী শুয়ে পড়লেন। এমতো অবস্থায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। জোরে জোরে কান আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে ডাক দিয়া বলে, আল্লাহর হাবিবকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন না, ইয়া এরকম ভাবে আহমদ বলে ডাক দিলেন না। যেহেতু আল্লাহর নাম আসমানের মধ্যে আহমদ নাম প্রসিদ্ধ, দুনিয়ার জমিনের মধ্যে মুহাম্মদ নাম প্রসিদ্ধ নাম, দুনিয়ার জগতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর কত সুন্দর সুন্দর নাম রয়েছে। তোয়া আল্লাহর নবীর নাম রয়েছে ইয়াসিন, আল্লাহর নবীর নাম রয়েছে কাউসার, কামলিওয়ালা, কাউসারওয়ালা, তোমারই নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, দো জাহানের পয়গাম্বার হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে না বানাইলে আমার আল্লাহ তাআলা আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য কিছুই তৈয়ার করতেন না। মুহাম্মদ কো আগার পয়দা না করতে, জমিন ও আসমা পয়দা না করতে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যদি আমার আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন, আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য কুল কায়নাত জান্নাত জাহান্নাম আমার আল্লাহ তাআলা কিছুই বানাইতেন না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা রে আমার, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, আকাই নামদার মদিনা, তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে কম্বলওয়ালা বলে ডাক দিয়েছেন। আমার আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করে আর ভালোবেসে। দেখবেন দোকানদার এরকমভাবে দেখবেন যে বাদাম বিক্রি করে, যে বাদাম বিক্রি করে তাকে কিন্তু কয় বাদামওয়ালা, যে চানাচুর বিক্রি করে তারে কয় চানাচুরওয়ালা, যে গাড়ি চালায় তারে কয় কিন্তু গাড়িওয়ালা, রিক্সাওয়ালা। কি কন কথা ঠিক কিনা? দোকানওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এত সুন্দর সুন্দর নাম, কিন্তু নাম ধরে ডাকলেন না, ডাকলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা। কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকলে হবে না। আপনি যদি কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকেন, স্বজাতিকে, আপনার সমাজকে, আরব দেশকে কে এরকমভাবে হেদায়েতের পথে দাওয়াত দিবে? কে এরকমভাবে কোরআনের পক্ষে দাওয়াত দিবে, ঈমান ইসলামের পক্ষে দাওয়াত দিবে? কাজে কম্বল মুড়ি দিয়ে থাকলে চলবে না। ওঠেন, অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার প্রভুর নামে আল্লাহু আকবার বলিয়া তাকবীর দেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাবিব আপনি কম্বল মুড়ি দিয়ে থাকলে চলবে না, দেশকে, এলাকাকে কে দাওয়াত দিবে, কে স্বজাতিকে আপনি দাওয়াত দিতে থাকেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন।
আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আপনি দ্বীনের পথে দাওয়াত দেন, আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আপনি কোরআনের দিকে ডাকতে থাকেন, ইমানের দিকে, ইসলামের দিকে ডাকতে থাকেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের অন্য আয়াতে ঘোষণা করেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে জোরে কান আল্লাহু আকবার। ভাইদের কাছে অনুরোধ করব, ভাইরা রে আমার, ও আমার মহাব্বতের ভাইরা, ও আমার দোহার বাজারের দোহার এলাকার ভাইরা, ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, পর্দানিশীন মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, কথাগুলি খুব দিলের কান দিয়া শোনেন। আল্লাহর হাবিব সর্বপ্রথম নিকট আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, সর্বপ্রথম বিশ্ব নবী আকায়ে নামদার মদিনা, তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথমে দাওয়াত দিলেন। চিন্তা করলেন, আমার সবচাইতে নিকটতম আত্মীয় স্বজন, আমার সবচাইতে একবারে কাছের মানুষ আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাণ প্রিয় স্ত্রীকে গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন। ও খাদিজা, আমার উপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমের পাঁচখানা আয়াতে কারিমা, সূরা আলাকের আয়াতে কারিমা নাজিল করছে, তোমার কি বিশ্বাস হয়? তুমি যদি বিশ্বাস করে থাকো আমি নবীর উপর, আল্লাহর উপর যদি ঈমান আনতে চাও, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কান আল্লাহু আকবার। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, 25 বছর বয়স যখন আপনার হয় তখন আমার বয়স 40 বছর। ওই সময় আমি আপনার সুন্দর আদর্শ মোবারক দেখা, আপনার সুন্দর চরিত্র মোবারক দেখা, আপনার চলাফেরা আচার ব্যবহার সব কিছু সুন্দর দেখা, এমনকি আপনি ছোট্টবেলা যখন মাঠে ময়দানে বেশ বকরি চড়াইতেন, ভেড়া বকরি চড়াইতেন, তখন দেখতাম আপনার মাথার উপরে একখণ্ড মেঘমালা ছায়া দিতেছে। এত সুন্দর আপনার চরিত্র, এত সুন্দর আপনার ব্যবহার, এত সুন্দর মুআমালা আল্লাহর সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছোটবেলা থেকেই দেখশন করছেন এবং আমি আপনার প্রেমে পাগল হইয়া, আপনার মহব্বতে আশিক হইয়া, আপনার প্রতি এরকমভাবে দেওয়ানা হইয়া আমার 40 বছর বয়সে আপনার বয়স যখন 25 বছর হয়েছে, ওই সময় আপনার সাথে এরকমভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আজকে 15টা বছর যাবত আপনার ঘর সংসার করতেছি। আজকে দেখতেছি আপনার মতো সুন্দর চরিত্রবান লোক পৃথিবীর জগতে দ্বিতীয় একজন নাই। আপনি সত্যিকারের পয়গাম্বার, বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। আপনি মুহূর্তের মধ্যে আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সর্বপ্রথম আল্লাহর নবী বিশ্ব নবীজির বিবি সাহেব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান মুসলমান হইয়া গেলেন। আরো জোরে কান সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ নবী মনে মনে ভাবতেছে, আমার নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে সবার আগে এরকমভাবে আমার বাল্য বন্ধু হযরতে আবু বকর, তার কাছে গিয়া বলতেছেন, ও আবু বকর, আপনি তো ছিলেন এরকমভাবে আমার বাল্যকালের বন্ধু, আপনার কাছে বলতেছি আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত সূরা আলাকের আয়াতে কারিমা নাজিল করে আমাকে নবুয়তি প্রাপ্ত করছেন। ওগো আবু বকর ভাই, আপনি আমার ছোটকালের বাল্য বন্ধু, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আপনার কাছে আমি বলতেছি, আপনার যদি বিশ্বাস হয় আল্লাহর উপর ঈমান আনেন, আমি নবীর উপর ঈমান আনেন, আপনি কালেমাটা পইরা নেন। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলা থেকে দেখতেছি তোমার মতো এরকমভাবে, আপনার মতো এরকমভাবে সুন্দর আচরণ, সুন্দর ভালো ব্যবহারকারী আর মানুষ জগতের মধ্যে আর একজন দ্বিতীয় হয় না। আপনি সত্যবাদী নবী, এর ভিতরে বিন্দুমাত্র সন্দেহ নাই। আমাকে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আরো জোরে কান সুবহানাল্লাহ। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন, আর এদিকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মুসলমান হয়ে গেলেন। আহারে নবীজি এরকম, এখন আবু বকর যখন মুসলমান হয়ে গেছে, আবু বকরের আবার একজন বাল্য বন্ধু ছিল, তার নাম হলো কালাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে মুসলমান হয়েছে, তখন কিন্তু ইহুদি কাফের ছিল। এই বাল্য বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি ব্যবসা বাণিজ্যের ব্যবসার একজন পার্টনার ছিলেন, ব্যবসা বাণিজ্য করতেন, একসাথে চলাফেরা করতেন, নাম হলো কালাদা। জোরে কান সুবহানাল্লাহ। কালাদা এরকমভাবে পুরো আরব কান্ট্রির মধ্যে ছড়াইয়ে পড়ছে। আবু বকর মুহাম্মাদের হাতে হাত রাইখা কলেমা পইরা মুসলমান হইয়া গেছে। আরে কি সর্বনাশ করছে, কি ক্ষতিগ্রস্ত হইয়া গেছে। কালাদা ডাক দিয়ে বলে, বাল্য বন্ধু রে, ও আবু বকর, তুমি নাকি মুসলমান হইয়া গেছো মুহাম্মাদের হাতে হাত রাইখা? বলে হ্যাঁ, মুহাম্মাদের হাতে হাত রাইখা কলেমা পইরা মুসলমান হইয়া গেছো। আহারে তুমি তো বিরাট বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পইরা গেছো, তুমি তো ক্ষতিগ্রস্ত হইয়া গেছে। এরকম আবু বকর ডাক দিয়া কয়, যারা কালেমা পড়ে, যারা মুসলমান হয়, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না, বরঞ্চ তারা লাভবান হয়, তারা দামি হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেন এরকম ভাবে সূরা মুমিনুনের মধ্যে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা এরকম ভাবে কদ আফলাহাল মুমিনুন, যারা এরকম ভাবে মুমিন হয়ে গেছে, তারা এরকম ভাবে সফলতা অর্জন করছে, তারা লাভবান হয়ে গেছে, তারা জান্নাতি হয়ে গেছে। জোরে জোরে কান, কথা ঠিক কিনা? ভাইরারে আমার, যারা নাকি কালেমা পড়ে, যারা ইসলাম গ্রহণ করে, যারা কোরআনকে সম্মান দেয়, ইজ্জত দেয়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না, বরঞ্চ তারা দামি হইয়া যায়, আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হইয়া যায়।